ভিন রাজ্যে চাকরি দেওয়ার নাম করে মহিলাকে বিক্রি করে দেওয়ার অভিযোগ উঠল এক মহিলার বিরুদ্ধে। জগদ্দল থানায় অভিযোগ পরিবারের।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
চাকরি দেওয়ার নাম করে আতপুর রাজবাড়ি মাঠ এলাকার বাসিন্দা পূজা রাজভারকে ভিন রাজ্যে চাকরির প্রলোভন দেখিয়ে বিক্রি করে দেওয়ার অভিযোগ উঠল প্রতিবেশী এক মহিলার বিরুদ্ধে। পরিবারের অভিযোগ, গত 18ই ফেব্রুয়ারি ফুলনা নামক এক মহিলা পূজা রাজভারকে বেশি অর্থের বিনিময়ে রাজস্থানে এক রোগীকে দেখাশোনার কাজের জন্য নিয়োগ করার কথা বলেন। সেই মতো পূজা রাজভার তার পরিবারের সঙ্গে কথা বলে রাজস্থানে যাওয়ার জন্য রাজি হয়ে যান। পূজা ও তার স্বামী রাজস্থানে গেলেও গত 22শে ফেব্রুয়ারি তার স্বামী রাজস্থান থেকে ফিরে আসেন। তারপরেই ঘটে বিপত্তি। পূজার পরিবারের অভিযোগ, 22শে ফেব্রুয়ারিতেই জোর করে পরিচয়পত্র গোপন করে পূজা রাজভারকে অন্য এক ব্যক্তির সঙ্গে বিয়ে দিয়ে বিক্রি করে দেওয়া হয়। ঘটনার খবর জানাজানি হতেই পূজা রাজভারের স্বামী ও তার এক আত্মীয় রাজস্থানে গেলেও তারা পূজাকে ফেরত আনতে পারেননি। গোটা বিষয়টি নিয়ে স্থানীয় জগদ্দল থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে পূজার পরিবারের তরফ থেকে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে পূজা রাজভারের পরিবারের সদস্যরা জানান,
উনি আমার ননদ হয়।
কি হয়েছে ঘটনাটা?
আর ওই যে ঘটনাটা হয়েছে কি, কাজের ব্যাপারে এসেছিল ফুলোয়া ওনার বাড়িতে, আমার ননদের বাড়িতে এসেছিল ফুলোয়া, ফুলোয়া চৌধুরী সে। এবারে ওকে বলেছে চ এই জায়গায় এত টাকা পাবি, 25-30 হাজার টাকা পাবি, আয়ার কাজ আছে, আয়ার কাজ তুই করবি। তো আমার ননদ বললো হ্যাঁ করবো। তো ও গেছে, ওকে কাজের নামে নিয়ে গিয়ে ওকে বিক্রি করে দেওয়া হয়েছে। সে আবার দু বাচ্চার মা, ওই আমার ননদ যাকে বিক্রি করেছে, সে আবার দু বাচ্চার মা, ওকে বিক্রি করেছে কাজ নিয়ে।
কে 2 বছর হলো? আচ্ছা,
এই দেখো এর ছেলে, ওই দেখো ওর মেয়ে, এই যে বড় মেয়ে, এই যে ছোট ছেলে। হ্যাঁ, তারপরে এবার নিয়ে গেছে ওইখান থেকে। তারপরে আমরা খোঁজ খবর পেতে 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 এই অবধি এসেছি। কালকে একজনকে তুলিয়ে করেছি, থানা জগদল থানা থেকে পুলিশ পাঠিয়েছে। আর সেই বউটা থাকে পাঞ্জাব ন্যাশনাল কাছে, রডের দোকান আছে আমাদের ওইখানে, আতপুর রডের দোকান পাশ থেকে, ওইখান থেকে ফুলুয়াকে তুলিয়ে করা হয়েছে।
কোথায়? আতপুর রোডের দোকান আছে।
এবারে দেখো ওর ভেতরে কে কে আছে, সে কিছু কিছু বলছে না।
এই ফুলুয়াকে অ্যারেস্ট করেছে পুলিশ?
হ্যাঁ, ফুলুয়াকে কালকে তোলা হয়েছে, অ্যারেস্ট করেছে।
কোথায় বিক্রি করেছে?
রাজস্থানে বিক্রি করেছে, উল্টা করে বিক্রি করেছে, রাজস্থানে বিক্রি করেছে।
ওই আপনার বৌদির সাথে কি যোগাযোগ করতে পেরেছেন এতদিনে?
বৌদি না, এতদিনে যোগাযোগ হয়নি, সব রেকর্ডিং হচ্ছে, সব রেকর্ডিং হয়েছে। আর এমন মহিলা এই পাড়াতে আছে, কেউ অ্যাকশন নিচ্ছে না, কি কারণে নিয়ে জানি না।
হঠাৎ করে কি করে আপনি জানতে পারলেন যে আপনার বাড়ির লোককে যে এরকম ভাবে
আরে ও স্যার, ওর হাজবেন্ড গেছিল, হ্যাঁ ওর হাজবেন্ড তো জানে ওর বাড়িতে কে আসছে কে যাচ্ছে, এবারে আমার বাড়িতে কেউ বলে আমার হাজবেন্ড জানবেন না, তা ওর হাজবেন্ড জানতে পেরেছে কি এই বউটা ওকে নিয়ে গেছে কাজে।
গেছিল তখন জানতে পেরেছেন?
এবারে হাজবেন্ডকে গেছে, হাজবেন্ড ওখানে গেছে, হ্যাঁ রাজস্থানে গেছে, বউকে ওখান থেকে ফিরিয়ে আনতে পারেনি।
রাজস্থান।
তারপর আবার গেছে আমার দাদার সঙ্গে গেছে, তাকেও ফিরিয়ে আনতে পারেনি। তাদেরকে আবার টর্চার হয়েছে কি মারবো ধরবো এই কারণে কথা বলে ওইখান থেকে এখানে চলে এসছে তারা দুজন। মেয়েকে আনতে পারিনি, মেয়েকে আনতে পারিনি।
বারবার আসতো, বারবার ফোন করতো, বললো এখানে না, তুই আমার সাথে চল, কাজে নিয়ে যাব। আমার মেয়ে ভাড়া থাকতো আমাদের থেকে, মানে আলাদা থাকতো আর কি, আমাদের সাথে এমনি ফোনে কথা বলতাম, বাড়িতেও যেতাম। কাজে চলে গেছে, কাজে চলে যাওয়ার পর মেয়েটাকে নিয়ে গিয়ে ওর স্বামীর সঙ্গে গেছিল, ওর স্বামী দেখে এসছে, রেখে এসছে। যখন ওর স্বামী চলে এসছে, মেয়েটাকে ওরা বিক্রি করে দিয়েছে, ডুপ্লিকেট একটা কাগজ বানিয়েছে, কাগজটা মোবাইলে পাঠিয়েছে, ওখানে 10,000 টাকাও নিয়েছে ওরা। এখন মেয়েটাকে বলছে তোমরা যাকে ধরিয়েছো, যাকে নাম দিয়েছো ও আছে, কিন্তু তুমি যদি ওর উপরে টর্চার করো তাহলে কিন্তু আমি মেয়েটাকে এখানে টর্চার করব, মেরেও ফেলতে পারি, তোমরা কিছু করতে পারবা না। আর এই মেয়েটা অনেক লাইফে মেয়েকে নষ্ট করে ফেলেছে।
আপনার মেয়েকে কে নিয়ে গেছিল?
এই ফুলুয়া, ফুলুয়া,
ফুলুয়ায় বাড়ি কোথায়?
চৌধুরী নিয়ে গেছিল, তার বাড়ি আমি
এই যে পাঞ্জাব ন্যাশনাল, পাঞ্জাব ব্যাংকটার রোডের দোকানটা আছে না, ওর পাশে ওর ঘর।
আপনার সাথে পরিচয় ছিল ওনার?
ফুলুয়া। না না, আমি ওকে চিনি না।
কোথায় কাজের জন্য নিয়ে গেছিল?
রাজস্থান প্যাশনের কাজ করবে বলে নিয়ে গেছে, প্যাশনের আয়ার কাজের নামে নিয়ে গেছে।
কি কাজ করে বলে নিয়েছিল জানেন? কি কাজ? আচ্ছা আচ্ছা আচ্ছা, আয়ার কাজ।
নশার ওষুধ খাইয়ে ওকে দুজন ধরে আছে পিছন দিকে, ওকে বিয়ে দিয়েছে, টাকাও নিয়েছে ওর সাথে। মানে এখন অনেক রকমের টর্চারও হচ্ছে স্যার।
কবে কবে নিয়ে গেছিল?
এরা এখান থেকে বেরিয়েছিল 18 তারিখে, হ্যাঁ 18 তারিখে।
ফেব্রুয়ারি মাসে।
ওর স্বামী আবার মনে হয় 22-23 তারিখে মনে হয় চলে এসছে, আবার খবর পেয়েছে, আবার গেছে।
মেয়ের সাথে যোগাযোগ করতে পেরেছেন?
না, আমার মোবাইলে কিছু মেয়ের ব্যাপারে নাই, মেয়ে ফোন করতে পারছে না।
কি করে জানতে পারলেন আপনারা? কি করে জানতে পারলেন যে বিক্রি করে?
এই যে ওর স্বামীকে আমরা পাঠিয়েছি, ওর স্বামীর উপরে বিশ্বাস হয়নি, আমার বোনের ছেলেকে আমি পাঠিয়েছি। আমার ছেলে বলল যত টাকা লাগবে তোরা যা, আমি দেখছি। শোনু কোনো টাকা পয়সা দিয়ে ওদেরকে পাঠিয়েছে, টাকা পয়সা নিয়ে ওরা গেছে, ওদেরকে ঘিরে রেখেছে লোকে, মেরে দেবে বলে। রেনু বলেছে যদিও মেরে তুমি যদি মেরে দাও, আমার ওটা ভাই, আমি গলায় ফাঁসি লাগিয়ে নেব। আমার ভাইয়ের হাতে যদি কেউ টর্চার করে আমি ফাঁসি লাগিয়ে নেব। একে ছেড়ে দিল, ছেড়ে দিল। এরা সকালবেলা কোনো রূপে বেরিয়ে আসলো, মেয়েকে আনতে পারলো না,
মেয়েকে কি বিলিয়ে দিয়েছে?
বিক্রি করে দিয়েছে। এই ফুলুয়া বিক্রি করেছে, ফুলুয়া মা, আমি মা, ফুলুয়া মা সেজেছে ওখানে, আর বাবা সেজেছে জনি।
জনিকে
জনি ওখানকার কে আমি তো জানি না বাবু এগুলো ব্যাপারে।
কোথায় বিক্রি করেছে?
রাজস্থানে, রাজস্থানে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।